গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে। আর দেখো আজকে বাইরে থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা মেয়ে 9টার সময় চলে গেছে কলেজে পরীক্ষা দিতে, আর আমি বেরিয়ে পড়েছি বাজার হাট করতে। কেননা পিন্টুদা এখনও তো সেরকম সুস্থ না, কাজেই ভারী বাজারের ব্যাগট্যাগ বওয়া যাবে না, তাই আমি চলে গেছিলাম বাজারে। আর আমার অবস্থা দেখো লাল হয়ে বাড়িতে ফিরলাম। আর বাইরে বেরিয়ে ভিডিও করিনি, কেননা আমার হাতে বাজার ছিল, তো সেই জন্য। তো চলো, প্রচণ্ড কষ্ট হচ্ছে বন্ধুরা, আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি কোনোদিন এত কাজ করিনি, এত কাজ করতে করতে আমার না মানে কি বলবো প্রাণটাই না বেরিয়ে যায়। সবসময় ভাবি যে আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না। তো যাই হোক বন্ধুরা, এখন কি করব, ঘরে যদি স্বামীর কিছু হয় না তখন মেয়েদের একটু কষ্ট করতে হয়। তো পিন্টুদা তো কোনোদিন এরকম কষ্ট করতে আমাকে দেয়নি, এই প্রথম, মানে 22 বছরে এই প্রথম আর কি। তো যাই হোক বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসেছিলাম ঢ্যাঁড়স আর হচ্ছে তোমার পেঁপে, গাটি কচু, আরও হাবিজাবি অনেক কিছু এনেছি, সব দেখালাম না। আর চলো এখানে দেখো বসিয়ে দিয়েছি চা, এখন খাবো চা। আর এই যে দেখো রান্নাঘরটা মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, আর একটু ভাত করবো, হানি বেটা খাবে, সেটা পরে করবো, আগে চা খেয়ে নিই। আর দেখো এই যে এখানে গুছিয়ে রেখেছে, আর এখানে একটা চালের ড্রাম ছিল না, এটা সরিয়ে দিয়ে স্টিলের চালের ড্রাম রেখেছি। তো দেখো এই যে এইখানটায়। আর আমার এই মিক্সি মেশিনটা না খারাপ হয়ে গেছে, তো এটা এখন চেঞ্জ করব, নতুন আরেকটা মিক্সি আছে, তো সেটা বের করব। তো চলো দেখো কি সুন্দর লাগছে আমার চালের ড্রামটা, এই দেখো দারুণ হয়েছে না বন্ধুরা। তো যাই হোক, এটা রেগুলার চাল নেওয়ার আর কি ড্রাম করেছি, আর ঠাকুর ঘরে আমার মেন চাল থাকে, আর নিচেও একটা চালের ড্রাম আছে, তো এই আর কি। তো চলো চাটা খেয়ে নিই, মেয়ে আবার বাড়িতে চলে আসবে, তো এই আর কি। তো বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, আর বসে অপেক্ষা করছি, আর পিন্টুদা বসে ঠাকুর পুজো দিচ্ছে, আর মেয়ে দেখো ঢুকে গেছে। মেয়ে বলেছে আমি 2:30টায় বাড়ি ঢুকবো, ঠিক একদম 2:30 বাজে বন্ধুরা, এখন মেয়ে চলে এসেছে। তো মেয়েকে বলছি যা টেবিলে রাখ, আমি যাচ্ছি। তো এই যে উজ্জ্বলদার বিরিয়ানি এনেছে, তো এই আর কি। তো মেয়েকে বলেছিলাম যে একটা মটন আনবি, ও মেয়ে যেহেতু মটন বিরিয়ানি খায় সেই জন্য মেয়ের জন্য বলেছি একটা মটন আনবি আর একটা চিকেন আনবি, আমি আর পাপান চিকেন বিরিয়ানি খাবো। তো যাই হোক বন্ধুরা, এনেছে এই যে 2 প্যাকেট এনেছে, আর এতটা পরিমাণে রাইস দিয়েছে। আর মটন বিরিয়ানির মটনটা ছিল 150 গ্রাম। সত্যি বন্ধুরা, উজ্জ্বলদার যে ইউটিউবে দেখায় না, উজ্জ্বলদার মটন বিরিয়ানির পিস হচ্ছে 150 গ্রাম, একদম ঠিক, মিথ্যা কথা বলে না। আর অসাধারণ খেতে, দারুণ স্বাদ বন্ধুরা, দারুণ, আমার মুখে লেগে রয়েছে। তো মেয়েকে বললাম কি পরে আরেকদিন নিয়ে আসিস। আর এই যে দেখো চিকেন বিরিয়ানি আমি আর পিন্টুদা হাফ হাফ নিয়ে নিয়েছি। আর মেয়ে এতটা মাটন খায়নি, মেয়ে এখান থেকে একটুখানি মাটন নিয়েছে আর আমাকে আর পিন্টুদাকে দিয়ে দিয়েছে, এই আর কি। তো বন্ধুরা সত্যি বলছি, তোমরা একদিন পারলে খেয়ে দেখো মধ্যম গ্রামে উজ্জ্বলদার বিরিয়ানি। আর মাটনটা তো 150 গ্রাম, যে 150 গ্রামই দেয়, মিথ্যা কথা একদমই বলে না, আমরা ইউটিউবে দেখি তো এই আর কি। তো চলো বন্ধুরা আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নিই। আর চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো কি সুন্দর বিরিয়ানির এগুলো, মানে কন্টেনার বাটিগুলো কি সুন্দর কালার, একটা লাল একটা হলুদ। তো হলুদ কালার দেখেছি কিন্তু লালটা দেখিনি, এই প্রথম আর কি। তো যাই হোক আমি বাটিগুলো ভালো করে ধুয়ে নিলাম, এটা রেখে দেবো, দেখি এটা কোনো কাজে লাগানো যায় কি না। তো চলো এগুলো একটু উপর দিয়ে দিলাম জল ঝরানোর জন্য। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যেবেলায় চলে আসলাম রান্নাঘরে। আর সন্ধ্যেবেলায় আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে পিন্টুদা চলে গেছে আড্ডা দিতে, আর মেয়ে ওই ঘর মানে ঘরে বসে টিভি দেখছে আর হানিমেটাকে নিয়ে খেলা করছে। তো চলো এখন করব হচ্ছে চিকেন পকোড়া, এটা হচ্ছে রাতের মেনু। তো দেখো আদা রসুন আর গোলমরিচ, নুন, মিষ্টি, একটু লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এই যে দেখো, আর হচ্ছে এখানে সস দিইনি, ভিনেগার দিইনি, কিচ্ছু দিইনি, কেননা পিন্টুদা খাবে তো সেই জন্য আমি দিইনি। আর এখানে অ্যারারুট নিয়ে নিয়েছি, আর এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এটা আমি আলাদা ভাজবো। তো চিকেনের সাথে না মানে চিকেন কড়কড়ে ভাজা আর এই ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা খেতে না দারুণ লাগে। তো চলো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন ঝপাঝপ ভাজবো। আর পিন্টুদাকে বলেছি বাড়ি আসার সময় এক প্যাকেট চাউমিন নিয়ে আসতে। মেয়ে রাতে আর কিছু খাবে না, বিরিয়ানি খেয়েছে যেহেতু ওবেলা, তো বলছে আমার আইঢাই করছে, আমি ভাত খাবো না। আর আমি বললাম ঠিক আছে, আমিও ভাত খাবো না, আমারও পেটটা ভরা। আর আমি দুপুরবেলা একটু ভাত করে রেখেছিলাম, হানি বেটা খেয়েছে, আর পিন্টুদার জন্যও আছে। আর আমি একটু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, একটু আলু সিদ্ধ আর একটা কচুর গাঁটি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো সেটা দিয়ে পিন্টুদার হয়ে যাবে। আর চিকেন পকোড়া দিয়ে দেবো, রাতের খাওয়া তো আর কত কি লাগে। তো চলো বন্ধুরা দেখো ঝপাঝপ চিকেন পকোড়া ভাজছি। তো এর মধ্যে কোনো কিছু আর কি মাখাইনি, জাস্ট চিকেনগুলো তুলছি আর অ্যারারুটের মধ্যে একটু গোলমরিচ মিশিয়ে দিয়েছি। শুকনো অ্যারারুটের মধ্যে এপিট ওপিট করছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো গ্রেভি নেই, শুধু চিকেন, একদম চিকেন। তো যাই হোক বন্ধুরা, এই চিকেন পকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে, মানে কোনো গ্রেভি লাগে না, কাই কাই মানে মানে নরম নরম ব্যাপার থাকে না, কিচ্ছু না, একদম মচমচে চিকেন পকোড়াটা লাগে খেতে আর দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা চলো এই যে হয়ে এসছে, আর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজবো, ভাজা হলে হয়ে যাবে। আর এই যে দেখো চিকেন পকোড়াটা ভাজছি। তো চলো এটা ভাজা হয়ে গেলে পিন্টুদা চলে আসলে তো আমরা চাউমিন আর এই চিকেন পকোড়া খাবো। আর পিন্টুদাকেও দেবো একটু চাউমিন, তারপরে পিন্টুদা ভাত খেলে নিয়ে খাবে, এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।